পেরেছি, আসতে পেরেছি। এই তৌফিক সৌভাগ্য আমাদেরকে যিনি দিয়েছেন, যিনি আমাদেরকে কথা বলা শিখিয়েছেন, কে শিখিয়েছেন? খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। তিনি মানুষ সৃষ্টি করেছেন, মানুষকে কথা বলা শিখিয়েছেন। শুধু কথা বলা শিখিয়েছেন, আর কিছু শিখাননি, আর কিছু দেননি। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ওরে দুনিয়ার মানুষ, তুমি তোমার সাড়ে তিন হাত এই শরীরে, মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত তোমার এই বডি, তোমার এই স্ট্রাকচার, এটার মধ্যে এত নেয়ামত, এত কারিগরি, এত সূক্ষাতি সূক্ষ্ম কল কবজা আমি আল্লাহ সেট করে দিয়েছি, ফিট করে দিয়েছি। তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি যদি এই মহামূল্যবান অঙ্গ প্রত্যঙ্গগুলো, তোমার দেহের এই মূল্যবান অর্গানগুলো একটা একটা করে গণনা শুরু করো, লা তুহসুহা, তোমার সত্তর বছরের জীবনে তুমি গণনা করে শেষ করতে পারবে না। যেই নিয়ামত গণনা করে শেষ করা যাবে না, সেই নিয়ামতের বুঝি শুকর আদায় করে শেষ করা যাবে? কখনো নয়। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার নিয়ামতের যদি শুকরগুজারি করো, নিশ্চয়ই নিশ্চয়ই আমি প্রত্যেকটা তোমার শারীরিক নিয়ামত, বাহ্যিক নিয়ামত, দুনিয়ার নিয়ামত, তোমার কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, তোমার জীবনের সব কিছুকে আমি আরো বাড়িয়ে দেব, আরো বরকতময় করে দেব। ওলাইন কাফারতুম, আর যদি আমার নিয়ামতের নাশুকরি করো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর আওয়া আযাব সবচেয়ে কঠিন। তো আসুন আমরা শুরুতে একবার সেই মহান রবের শুকরগুজারি করি। সবাই কি রাজি আছেন? তাহলে সকল প্রকার জড়তা, দুর্বলতা, আবিলতা, সংকীর্ণতা সব কিছু ঝেড়ে ফেলে ইমান দীপ্ত কণ্ঠে মহব্বতের সাথে আওয়াজ তুলে।